আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে কলেজ ছাত্রছাত্রীরা একজন আরেকজনের সঙ্গে দীর্ঘ সময় ধরে ইংরেজিতে কথা চালিয়ে যেতে পারবে। একদম প্রথমে তারা কি নিয়ে কথা বলতে পারে? তারা হয়তো বা এটা নিয়ে কথা শুরু করতে পারে যে কে কোন কলেজে বা কে কোন ইউনিভার্সিটিতে পড়তে চায়। কিভাবে জিজ্ঞেস করতে পারে? What college do you want to dash, অথবা what university do you want to dash. What college do you want to study in? What university do you want to study in? অথবা what college do you want to get admitted to? What university do you want to get admitted to? অথবা আমরা কিন্তু খুব ইজি একটা ল্যাঙ্গুয়েজেও বলতে পারি, what college do you want to go to? What university do you want to go to? খেয়াল করে দেখবেন যে আমরা স্টাডি ইন বলতে পারি, গো টু বলতে পারি, অ্যাডমিটেড ইন বলতে পারি। তিনটারই অর্থ হলো যে তুমি কোন কলেজে বা কোন ইউনিভার্সিটিতে পড়তে চাও। এরপরে তারা কি নিয়ে কথা বলতে পারে? এরপরে তারা হয়তো কথা বলতে পারে যে কে কোন স্ট্রিমে পড়াশোনা করতে চায় বা কে কোন ফিল্ডে পড়াশোনা করতে চায়। আমরা অনেকেই আর্টসে পড়ি, সায়েন্সে পড়ি, কমার্সে পড়ি। সো এখন যদি আমরা কনভারসেশনটা আরেকটু বাড়াতে চাই, আমরা হয়তো বা এটাও বলতে পারি যে what dash do you want to go for? What stream do you want to go for? মানে তুমি কোন স্ট্রিমে পড়াশোনা করতে চাও। What field of study do you want to go for? কথাটা কিন্তু সেম, অর্থটা একদমই সেম থাকছে। আমরা জাস্ট এক ক্ষেত্রে হয়তো বা স্ট্রিম বলছি, আর এক ক্ষেত্রে ফিল্ড অফ স্টাডি বলছি। দুটারই অর্থ হলো যে আমরা জানতে চাচ্ছি যে তুমি ভবিষ্যতে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাও। সেটা কলেজে উঠলেও হতে পারে, সেটা ইউনিভার্সিটিতে গেলেও হতে পারে, যে তুমি কোন স্ট্রিম বা কোন ফিল্ড অফ স্টাডি নিয়ে পড়াশোনা করতে চাও। এরপরে তারা হয়তো এটা নিয়েও কথা বলতে পারে যে তারা ইউনিভার্সিটিতে উঠলে কি নিয়ে পড়াশোনা করতে ইন্টারেস্টেড। কিভাবে সেটা জিজ্ঞেস করতে পারে? What subject do you want to dash in university? What subject do you want to pursue in university? অথবা সেটাও বলতে পারে what subject do you want to study in university? দুটোরই অর্থ হলো যে তুমি ইউনিভার্সিটিতে ওঠার পর কি নিয়ে পড়াশোনা করতে চাও আমাকে সেটা বলো। সো এটা নিয়েও কিন্তু কলেজ ছাত্রছাত্রীরা অনেক ফ্রিকুয়েন্টলি একজন আরেকজনের সঙ্গে কথা বলে। এরপরে আরেকটা খুব common topic of conversation college স্টুডেন্টদের মধ্যে হলো যে কোন সাবজেক্টের জন্য কোন কোচিংটা ভালো। What dash is the best for dash? What coaching is the best for math? What coaching is the best for English? So খেয়াল করে দেখবেন যে এখানে যদি আমরা একজন আরেকজনের সঙ্গে এটা নিয়ে কথা বলতে চাই যে আমরা একটা কোচিং সম্পর্কে জানতে চাচ্ছি যে হয়তোবা অঙ্কের কোচিং কোনটা বেস্ট, ম্যাথসের কোচিং কোনটা বেস্ট, যেহেতু এটাও খুব কমন একটা টপিক অফ কনভারসেশন, আমরা কিন্তু ইজিলি এটা নিয়েও ইংরেজিতে কথা বলতে পারি। আরেকটা খুব common topic of conversation college ছাত্রছাত্রীদের মধ্যে হলো যে কেউ কি বিদেশে পড়তে যেতে ইচ্ছুক নাকি বা বিদেশে পড়তে যাওয়ার প্ল্যানস আছে নাকি। সো তারা এটা কিভাবে জিজ্ঞেস করতে পারে? Are you planning to apply dash? Are you planning to apply abroad?
অথবা are you planning to apply to foreign universities? দুটোরই অর্থ হলো যে তুমি কি বিদেশে পড়তে ইন্টারেস্টেড নাকি, বা তুমি কি বিদেশে পড়াশোনা করার কোনো প্ল্যান করছো নাকি। সো এটাও কিন্তু কমন একটা টপিক অফ কনভারসেশন। আরেকটা খুব কমন টপিক অফ কনভারসেশন স্টুডেন্টদের মধ্যে হলো যে হয়তো আমাদেরকে লাস্ট ক্লাসে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল, সেই অ্যাসাইনমেন্টটা কি আমাদের শেষ করা হয়েছে নাকি। সো সেটা আমরা কিভাবে জিজ্ঞেস করতে পারি? Did you finish the dash we were given in the last class? Did you finish the assignment we were given in the last class? মানে গত ক্লাসে আমাদেরকে যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছিল সেটা কি তুমি শেষ করেছো? এটা হয়তো একটা রিপোর্টও হতে পারে। Did you finish the report we were given in the last class? এটা হয়তো বা একটা পেপার হতে পারে। Did you finish the paper we were given in the last class? So খেয়াল করে দেখবে যে তোমাদের কলেজে তোমাদেরকে যদি কোনো কিছু নিয়ে হোমওয়ার্ক দেওয়া থাকতো বা কোনো কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া থাকতো, কোনো রিপোর্ট দেওয়া থাকতো, তোমরা জাস্ট সেই শব্দটা এখানে ব্ল্যাঙ্ককে বসিয়ে দিলেই হবে। পুরো বাক্যের স্ট্রাকচার কিন্তু একদমই সেম থাকছে, জাস্ট ব্ল্যাঙ্কের শব্দগুলো পাল্টাচ্ছে। আরেকটা খুব কমন টপিক অফ কনভারসেশন হলো যে কেউ কি সামার ভেকেশনে কোথাও যাচ্ছে নাকি। সো এটা আমরা কিভাবে খুব ইজিলি ইংলিশে জিজ্ঞেস করতে পারি? Are you planning to go anywhere in the summer dash? Are you planning to go anywhere in the summer vacation? Are you planning to go anywhere in the summer break? দুটারই অর্থ হলো যে আমাদের যে সামার ভেকেশনটা আসছে বা আমাদের সামারের যে ছুটিটা আসছে, সেই ছুটিতে তোমার কোথাও যাওয়ার কি প্ল্যান আছে? তো এটা কিন্তু খুব কমন একটা টপিক অফ কনভারসেশন যে কোনো স্টুডেন্টদের মধ্যে। অনেক সময় এমন হয় না যে আমরা হয়তো বা কলেজে কিছু একটা নিয়ে পড়াশোনা করছি বা কোনো একটা ক্লাসে আছি আর একটা জিনিস আমরা বুঝছি না, সো তখন হয়তো আমাদের আমাদের ফ্রেন্ডের থেকে হেল্প নেওয়া লাগতে পারে বা সাহায্য নেওয়া লাগতে পারে। সো সেটাও আমরা কিন্তু ইংলিশে চাইতে পারি। কিভাবে? I am having a problem with the dash. Can you help me? I am having a problem with the third sum, মানে 3 নম্বর অঙ্কটা নিয়ে আমার একটু সমস্যা হচ্ছে। Can you help me? তুমি কি আমাকে হেল্প করতে পারবে নাকি? হয়তো বা 4 নম্বর সাম নিয়ে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে তুমি বলবা যে I am having a problem with the fourth sum, যে 4 নম্বর অঙ্কটা নিয়ে আমার সমস্যা হচ্ছে, can you help me? So খুবই কমন কিছু টপিক আমরা নিয়ে এতক্ষণ কিন্তু আলোচনা করলাম, যেই টপিকগুলো নিয়ে অনেক ফ্রিকুয়েন্টলি কলেজের স্টুডেন্টদের কথা বলা লাগে। সো আজকে আমরা শিখলাম যে কিভাবে আমরা এই ডায়লগগুলো ইংরেজিতে একজন আরেকজনের সঙ্গে বলে একজন আরেকজনের ইংলিশ আরো অনেক বেশি ইমপ্রুভ করতে পারবো। আমাকে কমেন্ট সেকশনে সব কলেজ স্টুডেন্টরা জানাও যে আর কোন কোন জিনিস নিয়ে কলেজ স্টুডেন্টদের রেগুলারলি কথা বলা লাগে, যেগুলো আমরা চাইলেই কিন্তু ইংলিশে করতে পারি। আমি কিন্তু তোমাদের সবার অ্যান্সারের জন্য ওয়েট করবো। See you in the next class.